ভালো থাকি ভালো রাখি, ভালো থাকি ভালো রাখি, এটা দুই বছর গোরস্থানে থেকে নয় বছরে লেখা। মানুষের মতো মানুষ গড়তে বিকল্পহীন আলোচিত গ্রন্থ। আমরা আসলে যা কিছুই পড়ি স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, মাদ্রাসায়, বিভিন্নভাবে দেশে বিদেশে, ছোট ছোট বড় প্রতিষ্ঠান থেকে, নামি দামি বড় বড় প্রতিষ্ঠান থেকে অনেকে পড়ছে, কিন্তু এই এত লেখাপড়া করবার উদ্দেশ্যটা কি? বা বাবা মা এত পরিশ্রম করে উপার্জিত পারিশ্রমিক থেকে সন্তানদের লেখাপড়া শেখা। আমার বাবা আমাকে শিখিয়েছেন, আমি আমার সন্তানকে শেখাচ্ছি। আমার ছেলে, এক ছেলে ক্লাস সিক্সে পড়ে আলহামদুলিল্লাহ, আব্দুর রহমান নাদভী। কিন্তু আমরা কেন লেখাপড়া শেখাই আর কেন শিখি? মানুষের মতো মানুষ যেন হতে পারি, বা আমার সন্তানও যেন মানুষের মতো মানুষ হতে পারে, এই একটাই কিন্তু উদ্দেশ্য। বাবা মার বর্তমানে এবং অবর্তমানে যেন সন্তানেরা সকল রকম পরিস্থিতিতে নিজেকে শান্ত রেখে বুদ্ধিমত্তার সাথে উপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, সেজন্য যেন নিজেকে তৈরি করে, নিজের সময় এবং মেধাকে কাজে লাগায়, হালচাল বুঝে যেন চলতে পারে, এই তো, আর কোনো উদ্দেশ্য কিন্তু নেই। কিন্তু বেশিরভাগ মানুষ এখন শিক্ষার ব্যানারে, আধুনিকতার দাবিতে, প্রযুক্তির সহজ ব্যবহারে, মেকি সভ্যতার ব্যানারে নানান রকমভাবে নিজেদেরকে এত বেশি ব্যস্ত করে নিয়েছে বা এমন পথে তারা বিচরণ করছে, জীবনটাকে নিয়ে এত বেশি ব্যস্ত যে জীবনকেই ভুলে গেছে। কিন্তু জীবনটা কি? আমাদের জীবনটা খুব অল্প সময়ের জন্যে আমরা এসেছি এবং চলে যাব নির্ধারিত সময়েই। আমরা এই পৃথিবীর জীবনটা একটা মেলার মাঠে খেলার মতো, এখানে কেউ কারো নয়, সবই অভিনয়। প্রত্যেকে ভব একা এসেছি আর একাই যাব, মাঝখানে তব মায়া বাড়ানো, আর কিছু কিন্তু নয়। আমি এখানে বলেছি উপায় নেই বাঁচবার, নামাজ আদায় করি পাঁচবার। আমি যে যেখানে যা কিছু করছি সৃষ্টিকর্তার বিধান আমাকে মানতে হবে। এই রাষ্ট্রে থেকে যদি আমি রাষ্ট্রবিরোধী কোনো কথা বলি, তাহলে সেটার আমার জবাবদিহিতার আওতায় নেওয়া হবে। আমি আমার কাজ অনুযায়ী কিন্তু অপরাধ অনুযায়ী বা অন্যায় অনুযায়ী আমাকে শাস্তির আওতাধীনও হতে হতে পারে। তাহলে যে মহান সৃষ্টিকর্তা আমাকে আপনাকে সৃষ্টি করলেন, আমাদের বেঁচে থাকবার জন্য প্রয়োজনীয় সমস্ত উপকরণ ফ্রি দিলেন, আলো দিলেন, বাতাস দিলেন, অক্সিজেন দিলেন, তেল, গ্যাস, পানি, চাল, ডাল, ফল মূল, মাছ, মাংস, ইচ অ্যান্ড এভরিথিং আল্লাহ তাআলা ফ্রিতে দিয়েছেন। আমরা শুধু সেগুলোর আকার আকৃতি পরিবর্তন করে নিজেদের ব্যবহারে নানান মোড়কে মুড়িয়ে বাজারজাত করছি মাত্র, আর কিছুই কিন্তু নয়। তাহলে সেই সৃষ্টিকর্তাকে আমাকে আপনাকে জিজ্ঞেস করবেন না যে তোদেরকে যে আমি এত মানে তোদেরকে সৃষ্টি করলাম, এরকম একটা সময় দিলাম, এই মেয়াদের মধ্যে তোদের বাঁচিয়ে রাখার জন্য সমস্ত কিছু ফ্রিতে দান করলাম। আপনি যদি আমাকে এক মাসের একটা বেতন দেন বা একদিনের হাজিরা দেন, তাতে কিন্তু আপনি জবাব নেবেন।
বেলা শেষে বা মাস শেষে যে আমি কি করলাম, আপনি যে আমাকে একদিনের হাজিরা দিলেন বা এক মাসের বেতন দিলেন, আমি আপনার প্রত্যাশা অনুযায়ী বা আপনার হুকুম অনুযায়ী কাজ করলাম কিনা এবং আপনার নীতিমালা আমি অমান্য করেছি কিনা বা মেনে চলেছি কিনা, জিজ্ঞেস করবেন না?
হ্যাঁ।
তাহলে যে মহান সৃষ্টিকর্তা আমাকে আপনাকে সৃষ্টি করে এত কিছু দান করলেন, তিনি কি আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবেন না?
অবশ্যই করবে।
তাহলে এই পৃথিবীতে আমরা কেন এসেছি আর কি করছি, কি করার কথা ছিল, এটা নিয়ে আমরা বেশিরভাগই কিন্তু ভাবি না। আমরা অনেক লেখাপড়া করি, অনেক দেশি বিদেশি নামি দামি স্কুল কলেজ থেকে সনদের গাঁটটি আমরা অর্জন করি, কিন্তু ভুলে যাই যে দেশি বিদেশি নামি দামি স্কুল কলেজ বা ইউনিভার্সিটি থেকে প্রাপ্ত সনদ তার সামাজিক যোগ অবস্থান পরিবর্তন করতে পারলেও ব্যক্তি জীবনে তা পারে না, আর তা দিয়ে তার জ্ঞানের পরিধিও মাপা সম্ভব না। এত এত প্রতিষ্ঠান থেকে যদি মানুষের মতো মানুষ হয়ে সবাই বের হতো, তো সমাজে শুধু শান্তি আর শান্তি, নিয়ম শৃঙ্খলিত সব থাকতো।
শান্তি।
কিন্তু তা হচ্ছে কি? কেন হচ্ছে না? তারা জীবনটাকে বোঝেনি। তারা মনে করছে অর্থের জন্য শিক্ষা, কিন্তু তারা ভুলে গেছে যে এই অর্থ আমাদের নিজেদের তৈরি, কাগজে ছাপানো একটা বিনিময় মাধ্যম। এই টাকা দিয়ে আমরা যা কিছু কেনা বেচা করি সমস্ত, মানে আমার আব্বার কবরের উপরে আমি লিখে রেখেছি এটা, আহ, প্রথম লাইনটা, সেটা হলো, পৃথিবীতে থাকিতে পারিব না জেনেও থাকিবার আশা করি, সময় হলে চলে যাব তোমার চেনা সেই আমি, পৃথিবীতে থাকিতে পারিব না জেনেও থাকিবার আশা করি। আমরা সবাই জানি যে পৃথিবীতে থাকতে পারবো না। আপনি আমাকে একভাবে চিনলেন, এই মেলার মাঠে দেখা হয়েছে, বাংলা একাডেমির মাঠে, বিশ্বভরা প্রাণে, হ্যাঁ, জ্যাক ডেনভার, এরকম রং চং সবুজ লাল, এই এক পোশাক ছিল, এই সেই কলম হাতে ছিল, বই হাতে ছিল, ইত্যাদি ইত্যাদি। কেউ আমার সন্তান আমাকে চেনে তার বাবা হিসেবে, আমার বউ আমাকে চেনে স্বামী হিসেবে, আমার মা আমাকে চেনে তার সন্তান হিসেবে, পাড়া প্রতিবেশী চেনে প্রতিবেশী হিসেবে, বন্ধু বান্ধব চেনে বন্ধু বান্ধব হিসেবে, সহপাঠীরা চেনে সহপাঠী হিসেবে, দর্শকরা চেনে শিল্পী হিসেবে, নানান রকম পরিচয় আমরা কিন্তু সমাজে পরিচিত। কিন্তু সময় হলে চলে যাব তোমার চেনা সেই আমি, পৃথিবীতে থাকিতে পারিব না জেনেও থাকিবার আশা করি। আমরা জানি আমরা থাকতে পারবো না, তারপর আমরা থাকতে চাই, নাম চাই, যশ চাই, খ্যাতি চাই, সুপরিচিতি চাই, অর্থ করির বড়াই করি তাই, কিন্তু কেউ থাকতে পারেনি এখানে। বহু বিশিষ্ট বীর শ্রেষ্ঠ।